আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা আপনাদের কিছু অনেক দিনের জমানো প্রশ্নের উত্তরগুলো দিব। আর কিছু মানুষ ভুল বুঝেন, সেই ভুলগুলার হলো সমাধান করব, যে কি নিয়ে কি হচ্ছে বা কি হইতাছে, এগুলো অনেকেই জানেন না, অনেকেই বোঝেন না। বিশেষ করে আমাদের শারমিন আর মিমের বিষয়টা আমি একটু আজকে ক্লিয়ার করব, যেগুলো মানে অনেকেই না বুঝে কন, আবারও অনেকে জিজ্ঞেস করেন। আমি ওর ভাবি, সোশ্যাল মিডিয়াতে কাজ করি, এজন্য হয়তো বা আরও কেউ জিজ্ঞেস করেনও বা ই করেন, কিন্তু আমাকে একটু বেশি জিজ্ঞেস করেন, কারণ আমার সাথে শারমিন বিলালদের সম্পর্কটা একটু অন্যরকম, তো এজন্য হলো বেশি জিজ্ঞেস করেন, তো এই জন্য বেশি জিজ্ঞেস করেন। আর বিশেষ করে শারমিনের আর মিমের যে সম্পর্কটা ছিল সেটা বলবো। তো যাই হোক, ভিডিওটা যেহেতু শুরু করলাম, আজকে আমার বাড়ির অবস্থা কীরকম আছে সেটা নিয়ে আপনাদের সাথে কথা বলি আগে, তারপরে আসি যে ওদের এই নিয়ে। তো আজকে হলো আমার বাড়িতে হলো কাজ চলতেছে, মিস্ত্রি আছে চারজন, তারা হলো প্লাস্টার করতেছে। আমি ঈদের আগে চাচ্ছি যে আমাদের ঘরে যাওয়ার জন্য, আমরা তো অনেক দিন পর্যন্ত এই ঘরে আছি, জানেন সবাই যে কাপড় চোপড় সব কিছু মিলা একদম ই হয়ে গেছে। তো এই ঘরে আছি অনেক দিন ধরে, চাইতেছি যাতে তাড়াতাড়ি ক্লিয়ার হয়ে যায় যাই। আমার কণ্ঠটা আজকেও আছে মোটামুটি। তো আমার শ্বশুরের শরীরটা ভালো না, আমার শ্বশুর হলো কালকে পয়রা ব্যথা পাইছে, তো ওষুধ খাইছে, তারপরেও মানে একটু খারাপ। বিকেলের দিক দিয়ে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হবে, সকালবেলা বলা হয়েছিল, কিন্তু আব্বা বলতেছে যে আর একটু দেখি যেহেতু ব্যথা পাইছি। তো যাই হোক এই আর কি। আর কি দিব? হ্যাঁ ভাইয়া, ওই যে ওই তারা কাজ করতে। তো যাই হোক, মানে বাবাকে হলো ডাক্তার কাছে সকালবেলায় আপনাদের ভাইয়া বলতেছিল যে আব্বা ডাক্তার কাছে যাও, কিন্তু সে বলতেছে যে ব্যথা পাইছি, ওষুধ খাইছি, দেখি কালকে সন্ধ্যার দিক দেওয়া হয়তো বা সন্ধ্যার দিক দেওয়া হবে, তখন হলো ব্যথা পাইছে পইরা। তো এই আর কি। আর কিছুক্ষণ আগে আসলাম হলো চাচা মারা গেছে, আমার দাদির বোন মানে দাদির ভাইলোটা, তো আমার শ্বশুরবাড়ির এলাকায় হলো বাড়ি। তো তারে দেখার জন্য গেলাম, দেখা খুবই খারাপ লাগলো। ছোটোবেলা আমাদের অনেক কুলে নিত, আর আমাদের সম্পর্কগুলো অনেক সুমধুর ছিল। কাকার ছোট ভাই আছে, তাদের দুই ভাইরা একরকম চেহারা, সেই হাউমাউ করে কান্না করতেছে আর চোখের পানি দরদরাইয়া পড়তেই আছে। আসলে ভাই বোনেরা তারা মানে বয়স হয়ে গেছে, কিন্তু তারপরেও একসাথে আছে এতদিন, সেই কষ্টগুলা মানে একা হয়ে গেল।
তো যাই হোক, অনেকের সাথেই দেখা হইলো, যাদেরকে না চিনি তারাও আমাকে চেনে, নাম জানে সবাই। আর আমরা কয় বোন কয় ভাই সবাই জানে। তো সব মিলেই আমি হলো সবার ছোট, তো আমাদের আত্মীয় স্বজনের ভিতরে সবার ছোট। এখন আবার যাদের ই হইছে তারা আপডেট হইতেছে, তারা আছে, কিন্তু এক সময় আমি সবার ছোট ছিলাম। তো এই আর কি। আর আপনারা অনেকেই জিজ্ঞেস করছেন যে শারমিনের কি ডিভোর্স হয়ে গেছে নাকি শারমিনের ফার্নিচারগুলো কিসের জন্য দিল, এটা তো ক্লিয়ার করলো না। আসলে আমিও জানি না যে কি হয়েছে। আমার কয়েকদিন ধরে বিলালের সাথেও কথা হইতেছে না, আমিও জানি না। আর মিম তো মনে করেন যে অসুস্থ মানুষ, ও আমি বলছিলাম ওরে যাওয়ার জন্য না করছিলাম যে দেশেই থাকো, ও অসুস্থ মানুষ। আর হলো ওদের সম্পর্কগুলো কীরকম, দুজনকে কিন্তু দুজন ভালোবাসে। বিশেষ করে শারমিন আর মিমের যে একটা বন্ধুত্ব ছিল সেটা মানে অনেকেই জানতে চাইছেন যে ওরা কি ওদের সাথে কথা বলে না, বাট আপনারা যেমন দেখেন তেমনই ওরা ওদের সাথে কথাবার্তা হয় না। তবে একজনের কাছ থেকে আরেকজন মানে খোঁজ খবর নেয় যে কেমন আছে, কি আছে না আছে, খোঁজ খবর নেয়। আসলে ওদের কিন্তু শুধু মানে রক্তের যে ভাইয়ের বউ হইছে বা ননদ এটাই কিন্তু না, ওদের কিন্তু রক্তেরও টান আছে। ওরা আপন চাচাতো ভাই বোন। তো নিজের বোনেদের পরে যদি কারো জ্বলে তাহলে সেটা কিন্তু স্বাস্থ্য বোনদের জ্বলে। আর স্বাস্থ্য বোনদের কোনো না কোনো দিনে কোনো না কোনো ক্ষেত্রে একসাথে হতেই হবে, এটা কিন্তু হয়। আমার কাছে মিম তো মনে করেন যে প্রায় দিনে জিজ্ঞেস করে, ভাবি শারমিনের কি অবস্থা হলো, শারমিনকে নিয়ে অনেক টেনশন করে, আর আমাকে জিজ্ঞেস করে যে কেমনে কি হইতেছে। কারণ মনের একটু গোসা থাকে মানুষের, কার গোসা কিভাবে হয় সেটা তো আর পাওয়া যায় না। একলা একজনকে কখনো দোষ দেওয়া যাবে না, কারণ হয়তোবা মিমের দিকটাও খারাপ দিকটা আছে, শারমিনদের দিকটাও খারাপ দিকটা আছে, সব মিলেই হইলো ই হইছে। হয়তোবা আমি যদি বলি আবারও অনেকে বলবে যে আমার খারাপ দিকটা কি, মিম বলতে পারে ভাবি আমাকে বললো যে আমার দিকটা খারাপ আছে, এটা কোন উদ্দেশ্যে বললো, কেন বললো, আমার দিকটা খারাপ কি? কারণ কোনো মানুষের কোনো বিষয় হলো নিজেরটা নিজে জানে না, হয়ে যায় ভুলগুলা। আমার মেয়ে ই খাইয়া একদম মুখ ই নাজাল বানাইলেছে, একটু খাও একটু খাও একটু খাও, নাও আল্লাহ উঠাও। তো এই আর কি। আর মানুষ, প্রত্যেকটা মানুষেরই ভুল আছে, ভুল থাকবে না শুধু শয়তানের, মানুষ মাত্রই তো ভুল থাকবেই, মানুষ মাত্র ভুল থাকবে। আর শারমিনের বিষয়টা অনেকেই জানতে চাইছেন, আমি অবশ্য তেমন করে জানি না। আমি যতটুকু আপনারা ভিডিওর মাধ্যমে দেখেন আমিও ততটুকু জানি। আমার মনে হয় না যে ওদের ডিভোর্স হইছে বা কোনো কিছু হইছে। শারমিন চায় যে তার স্বামী সব মিলা একটা মানুষের যতটুকু ভালো থাকার দরকার ততটুকু তো ওরা দুজনে ভালো থাকুক। আর সোশ্যাল মিডিয়াতে যত কিছু হয়ে গেছে, তারপরে ওদের পারিবারিক যেই বিষয়গুলো আমি জানি সেটা তো আর আপনাদের সাথে আমি শেয়ার করব না বলেন। যতটুকু জানি ততটুকু মানুষ কি বলবে, যে বলবে যে এখন যেহেতু নতুন সংসারটা ধরছিলা, সারা জীবন কিভাবে চলবা, সারা জীবন কিভাবে কাটবো, সেই চিন্তা করেই কিন্তু মানুষ কিন্তু মানে অন্য একটা ডিসিশন না অন্য একটা ই করে। সবাই বলে যে এই সম্পর্কটা এরকম যদি চলতে থাকে তাহলে পরবর্তী লাইফে কি হবে, এরকম সবাই বলে। তো হয়তো বা এরকম আমিও বলছি যে পরবর্তীতে কেমন হবে কি হবে। আর সবার আগে হলো আমি বলবো যে শারমিনের যে কোনো ডিসিশন নেওয়ার আগে ওর নিজের চিন্তা করার দরকার, নিজের একান্তভাবে যে আমি কোনখানে ভালো থাকবো না থাকবো সেটা নিজের একান্তভাবেই হলো চিন্তা করার দরকার। চলো চলো গোসলখানায় চলো, খুব দিব চলো, এই আর কি। আর রমজান মাস, আমরা আমাদের বাড়িতে মিস্ত্রি আছে, সব মিলা মানে কাজকর্ম নিয়ে একদম ব্যস্ত হয়ে গেছি। আজকে একটু নদীতে গেছিলাম, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। নদীতে গেছিলাম, মাছ কিনছি, তাজা মাছ, মানে জাল থেকে খুলতেছে আর তাজা মাছ কিনে আনছি। তো সেটা করছি সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। তো যে যেখানে থাকবেন সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ মা, কি লাগবো? মাম মাম, সবাই দোয়া করবেন আর ভালো থাকবেন। আর মানুষকে মানে কিছু কিছু কথা আছে যে কথাগুলোর মাঝে কিছু ভুল থাকে, কিছু ত্রুটি থাকে, এরকমই হয়তো বা আমি যেখানে কথা বলছি এখানেও কোনো ভুল হইতে পারে, ত্রুটি হইতে পারে। সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর বিশেষ করে আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। এখানে হলো সকালবেলা নদীতে গিয়েছিলাম মাছ আনার জন্য, সেখানে এ যাও, এ মাছ কি দেয়নি নাকি, তো সেই মাছ নিয়ে আসছি, ছোট মাছ।
মাছ দাও মামা, মাছ দাও, মাছ দাও, দুটো আছে, মাছ দাও, মাছ দাও, মাছ দাও, মাছ দাও, মাছ দাও, মাছ পালবো।
ও হো
ওই বড় মাছটা চাই মা, বড় মাছটা চাই।
নি কামড় দিয়ে দিব না তোর দাঁত ভেঙে।
এই দাও, মাছ দাও, মাছ দাও, মাছ দাও, মাছ দাও, মা, মাছ দাও মা, ওই মাছটা চাই, মাছটা, মাছটা চাই।
তুই নে আদা,
ধরতে দিস না তো।
তো তুই ধর।
বলে কেউ করে ধরে ফেলি।
এটা কে রে? আমার আমু ঘুম থেকে উঠছ?
কেউ করে না। মাছ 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 দে, মাছ দে, মাছ দে, মাছ দে, মাছ দে,
হ্যাঁ আমু ঘুম থেকে উঠতে আসো কেম করে? এটা তলাবি না, ঢাকনা তলাবি না,
মাছ দে,
ঢাকনা তলাবি না।
মাছ দে।
এখানে হলো আমরা 400 টাকার মাছ কিনে আনছি, তাজা মাছ, বাইলা মাছ। ওই যে পড়ে গেছে, পড়ে গেছে। আল্লাহ গো, কামড় দিব, কামড় দিব। তো এই তো এখানে এখন হলো আমি মুড়ি মাখবো, এই জন্য একটা বড় সাইজের একটা বোল নিয়ে নিচ্ছি। আরে দেন এই ঘরে,
কি হয়েছে? কান্দাকাটি কে?
এই তোরে সন্ধ্যাবেলা খাওয়াই নয় দিলাম কি কানতে কাটতে ঘরের ভিতরে?
মারছে মারছে মারছে। হ্যাঁ
তোমার মাছ না গোড়ার ডিম করছে
না যাও বাই বাই,
বাবা, লবণই নামাই দাও তো।
চুপ করে বাই বাই। কে মারছে তোরে? হুম, আনুমালে মেয়ে মারছে তোরে?
মুড়ির লগে চানাচুর খাইবা?
হ্যাঁ
নিয়ে আসো।
আগে কি চানাচুর দিয়ে আমার তাও?
না, সারা দে না না
না তো দাদি চানাচুর খাইব, লবণ দে আমারে।
আচ্ছা তাহলে আগের বাড়ি তুমি চানাচুর ছাড়া মাখছিল না?
একটু একটু থুইয়া দেই, কই থু না কই
না
দাও, থও এন থও। লবণ বেশি হয়ে যায় না। লেবু তুমি চিপড়ে আমার না, ওই লেবু তুইব।
সব মানুষের দোকান বন্ধ হয়েছে, খালি আমার স্কুল ছাড়া।
যা দেখ, ঘরে গেলে কি কান্দাকাটি করেন নাকি? হ্যাঁ
ও কান্দা কাটে আয়া পড়ে আমাকে করুম কি?
হ্যাঁ।
না গায়ে মার।
কি করবো, দুইজনে জ্বালা এক করে। নোংরা বেশি হয়ে যায় বুঝছেন, খালি পরিষ্কার করার লাগে, বুক ঠুক ভিজায় এলায় না।
আজকাল না দুয়াইতাছে মারে মারে মা মারে।
মারে দেখতে পারে না, ওর মা আইতাছে জগ নিয়ে, ও মনে হচ্ছে না হয় উঠতে।
খিচুড়ি খেয়েছি।
হুম।
তা কয়া যাইব না আমি খিচুড়ি খাইতে যাই।
কই?
ওই যে আলাদা ব্যবস্থা করে কি রাজকি রে।
কই না কিছু।
কি কম খাওয়া খাওয়া দেখলাম।
আমি
রাখি তো।
রাখ।
ওই মা খাবার খাইবো, ডাক দে।
আজকে দুটাই না থুইছি কি রে মা?
এই যে খারাপ হলে চাল।
আর খাইবো কেমনে? খাইবো ওটা তো ঘুরেই রাখছে।